ইন্দো নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি এরিয়া থেকে বাইশ লক্ষাধিক টাকা এবং গাড়ি সহ গ্রেপ্তার হলো চার ভারতীয়। এসএসবি জওয়ানদের বিশেষ অভিযানে ওই চারজনকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে বিস্তারিত জেনে নেব, পশ্চিমবঙ্গ থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, বিষয়টা ঠিক কি হয়েছে যদি আমাদের জানাও।
দেখো, ভারত এবং বাংলাদেশের যেখানে বর্ডার রয়েছে, ইতিমধ্যেই সেই বর্ডারে ভারতীয় টাকা পাচারের ছক করা হচ্ছিল। ইন্দো নেপাল যে সীমান্ত বর্ডার পানি ট্যাঙ্কি থেকে ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে চারজনকে এবং বেশ কয়েক লক্ষ টাকা তাদের কাছ থেকে নগদ পাওয়া গেছে। এবং এই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে, কারণ দীর্ঘদিন ধরে এই এলাকায় কিন্তু এই ধরনের ঘটনা দেখা যাচ্ছিল না। স্বভাবতই মানুষের মধ্যে নতুন করে যে আবার একটা আতঙ্ক, এই ধরনের যে টাকা পাচার হচ্ছে সেই বিষয়টি কিন্তু সামনে এসেছে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের যে খাগড়াবাড়ি এলাকা রয়েছে, তার ঠিক যে ইন্দো নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকা, সেখানে অভিযান চালায় এবং পরপর দেখা যায় যে তাদের কাছ থেকে এক একটি করে নোট উদ্ধার হতে থাকে এবং তারা দীর্ঘক্ষণ তল্লাশি চালাতেই প্রচুর ভারতীয় নগদ যে অর্থ, সেই নগদ অর্থ যেমন একদিকে পাওয়া গিয়েছে, সেই সঙ্গে কিন্তু যে বৈধ নথি যখন তাদেরকে চাওয়া হয় তখন কিন্তু তারা কোনো কাগজ দেখতে পারেনি। তাদের কাছ থেকে গাড়িও উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই পুরো বিষয়টি খতিয়ে দেখছে এবং তাদেরকে পুলিশ ইতিমধ্যেই তদন্তের জন্য নিয়ে গেছে এবং তাদের কাছে কথোপকথন করে জানার চেষ্টা করা হবে তারা এর আগে আর অন্য কোনো এই ধরনের কার্যকলাপের সাথে যুক্ত আছে কিনা বা তাদের কি পরিকল্পনা ছিল বা কতদিন ধরে তারা এই ছক চালাচ্ছে, পুরো বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। সুমনা।
ধন্যবাদ। এই বিষয়টি যে ইন্দো নেপাল সীমান্ত দিয়ে পনেরো হাজার টাকা নিয়ে যাতায়াত করার অনুমতি রয়েছে, কিন্তু নেপালে সাধারণ নির্বাচন আসছে, তার আগে ওই বিপুল টাকা নির্বাচনে কাজে লাগানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলেই অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে তদন্ত করছে এসএসবি এবং পুলিশ। নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট বিজ্ঞাপন বিরতি।